নমস্কার, আমি acharya sri sourav Roy, astro motivator sourav চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জানাবো অর্থনৈতিক সমস্যা দূরীকরণের শক্তিশালী একটি জ্যোতিষ উপায়। যে সমস্ত ব্যক্তিরা আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে রয়েছে, যাদের দেনা বেড়েই চলছে, আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, তাহলে পাঁচটি লবঙ্গ ও ভীমসেনী কর্পূর নিন। রাত্রিবেলা খাওয়ার পর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরে এই দুটিকে একসঙ্গে জ্বালিয়ে দিন। কিসে জ্বালাবেন? কোনো পিতলের পাত্র, যেটা কর্পূরদানি আমরা কর্পূর দেখাই, সেই রকম কোনো পাত্র অথবা মাটির পাত্রে। এটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন, এক সপ্তাহ করুন, দেখবেন আপনার অর্থনৈতিক সকল সমস্যা মিটে যাবে এবং চটজলদি আপনার টাকা আসতে শুরু করবে। টাকা আসতে শুরু করবে মানে এই না হঠাৎ হঠাৎ টাকা যেখান থেকে খুশি চলে আসবে, এরকমটা না। আপনার টাকা আসার যে পথগুলো বন্ধ হয়ে গিয়েছিল সেই পথগুলো খুলে যাবে, আপনার অর্থ ভাণ্ডার বাড়তে শুরু করবে এবং সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শ্রী মহাকাল।